এক ভদ্রলোক ভিডিও করেছে যে ফেসবুকে ফ্রিতে বুস্টের অপশন দিয়ে রেখেছে, কিন্তু কেউ জানে না। সে এই ভিডিওতে দেখাবে যে ফেসবুকে কিভাবে ফ্রিতে বুস্ট করা যায়। আসলে এটা একটা চটকদার ভিডিও, যেন বেশি ভিউ হয়, ভিডিওতে যেন বেশি এঙ্গেজমেন্ট হয়, এই জন্য একটা চটকদার বা ক্লিক বেট লাইন বা ক্লিক বেট কথা। এই কথার আসলে অ্যাকচুয়ালি কোনো তেমন ভিত্তি নেই। এখানে সেই ভদ্রলোক যে জিনিসটা দেখায় সেটা হচ্ছে ফেসবুকে রেকমেন্ডেশন অন আছে কিনা। সাধারণত রেকমেন্ডেশন নতুন প্রোফাইলগুলোতে বা কিছুদিন আগে যে সমস্ত প্রোফাইল খোলা হয়েছে সেখানে রেকমেন্ডেশন অন থাকে। রেকমেন্ডেশন অন থাকা মানে কি, যে আপনার এই কন্টেন্টটা যদি রেলিভেন্ট হয়, এটার রেলিভেন্সি যদি থাকে অন্য লোকের কাছে, যে সে এই ধরনের কন্টেন্ট দেখে, তাহলে ওই রেলিভেন্ট পার্সনগুলোর কাছে এই রেলিভেন্ট যদি হয় কন্টেন্টটা, সেই লোকগুলোর কাছে এই কন্টেন্টটা ডিস্ট্রিবিউট হয়, মানে এই কন্টেন্টটা তারা দেখতে পায় বা তাদের সামনে যায়। এবং তারা যদি এখানে ভালো রিয়েক্ট করে, ভালো ফিডব্যাক দেয়, ভালো কমেন্ট করে, তখন এই কন্টেন্টটা এই ধরনের আরো অন্যান্য লোকেদের কাছে পৌঁছায় এবং কন্টেন্টটা একটা ভালো রিচ পায়। তো অবশ্যই এখানে কন্টেন্টটা ভালো বা কন্টেন্টটা রেলিভেন্ট, বেশিরভাগ মানুষ এই কথাগুলো শুনতে চায় বা জানতে চায় বা তাদের পছন্দ হয়েছে বা তাদের জীবনের সাথে এই জিনিসটা, এই কন্টেন্টটা রিলেট করছে, এই কারণেই কিন্তু এই জিনিসটা রেকমেন্ড হয়ে হয়ে আস্তে আস্তে ভাইরাল হয়ে যায়। বাট তার মানে এটা না যে ফেসবুক এটা বুস্ট করে দিচ্ছে ফ্রিতে। এইটা যে কন্টেন্টটা লিখেছে তার ক্রেডিট বা সমসাময়িক টাইমের সাথে যদি রেলিভেন্ট জিনিসপত্র হয়, তাহলে সেক্ষেত্রেও এটা মানুষের সামনে অনেক বেশি পৌঁছাতে পারে। তো আসলে বিষয়টা হচ্ছে মানুষ এরকম অনেক ভিডিও বানাচ্ছে, এইটা ফ্রি, ওইটা ফ্রি, এইটা ফ্রিতে এইভাবে করা যায়। আসলে এত কিছু আসলে ফ্রি না। আপনি যখন রিয়েল ওয়ার্ল্ডে আসবেন তখন দেখবেন যে জিনিসপত্র যেভাবে কন্টেন্ট ক্রিয়েটররা ফ্রি বলে সবাইকে একটা ধোঁয়াশার ভিতরে রাখছে, আসলে জিনিসপত্র এইভাবে ফ্রি না। আর রেকমেন্ডেশন অন করলেই আপনার কন্টেন্ট ভাইরাল হয়ে যাবে না বা অনেক মানুষের কাছে রিচ হবে না। আপনার যদি সেলস টাইপের প্রোফাইল হয় বা সেলস টাইপের পেজ হয়, সেক্ষেত্রে দেখবেন যে আপনার রিচ সবসময় কম থাকে, কারণ এখান থেকে আপনি ব্যবসা করতেছেন, আপনি প্রোডাক্ট বিক্রি করতেছেন। ফেসবুককে টাকা না দিয়ে আপনি প্রোডাক্ট বিক্রি করবেন, এটা কি হয়? ফেসবুক কি এটা মানবে যে আপনি টাকা কামাবেন তাকে কিছু দেবেন না? এটা হবে না। আবার দেখেন আপনি এন্টারটেইনমেন্ট বা ইনফোটেইনমেন্ট টাইপের বা হচ্ছে যেটা মানুষজনদেরকে বিনোদন দেয় বা যেটা মানুষদের বেশি সময় ধরে ফেসবুকে আকৃষ্ট রাখে বা ধরে রাখে, সেই ধরনের পেজগুলো অটোমেটিক অনেক বেশি এঙ্গেজমেন্ট পায়। ফেসবুক এটাকে অনেক বেশি মানুষের সামনে নিয়েও যায় এবং মানুষের কাছে কন্টেন্ট ভালো হলে এটা ভাইরাল হয়। তো কন্টেন্ট সব থেকে বড় একটা ফ্যাক্ট, আর আপনি কি উদ্দেশ্যে পেজটা খুলেছেন, প্রোফাইলটা খুলেছেন, সেইটাও অনেক বড় একটা ফ্যাক্ট। সো মানুষের কথায় কান না দিয়ে একটু নিজে যাচাই বাছাই করুন। Thanks for watching.